আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে সামনে তোমাদের কয়েকদিনের মধ্যে সরকারি গার্লস স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সে বিষয়ে চতুর্থ শ্রেণীর বিষয় গণিত আমি এর আগে এক নম্বর প্রশ্নের কিছু প্রশ্ন দিয়েছিলাম। তো আজকে আমি দুই ও তিন নং প্রশ্নের অথবা সহ প্রত্যেকটি প্রশ্নে আমি চারটি প্রশ্ন দেব ইনশাল্লাহ। আমি যে তোমাদের দুই এবং তিন নং প্রশ্নে চারটি করে প্রশ্ন দেব, অবশ্যই তোমরা এখান থেকে একটি বা দুইটি প্রশ্ন পেতে পারো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তাহলে আমরা দুই নম্বর প্রশ্নে যাই। এখানে দুই নম্বর প্রশ্নে বলা আছে যে তোমার কাছে ছয়টি সংখ্যার কার্ড আছে, তার মানে এখানে কার্ড সংখ্যাগুলো দেওয়া আছে শূন্য এক তিন চার সাত নয়। এখন প্রথম প্রশ্ন বলছে, দেখো এখানে প্রথম প্রশ্ন বলছে ক নম্বর, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো। তার মানে এই কার্ডগুলো ব্যবহার করে তোমাকে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে। খ নম্বর প্রশ্ন বলছে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, তার মানে এই কার্ডগুলো ব্যবহার করে তোমাকে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। গ নম্বর প্রশ্ন বলছে ছয় অঙ্কের বেজোড় সংখ্যা তৈরি করো, ছয় অঙ্কের বেজোড় সংখ্যা তৈরি করো। এখানে হয়তোবা তোমাদের অনেক সময় প্রশ্ন থাকবে বৃহত্তম বেজোড় সংখ্যা অথবা ক্ষুদ্রতম বেজোড় সংখ্যা, এরকম প্রশ্ন থাকতে পারে। তো আমরা এবার অথবা প্রশ্ন নম্বরটা করব। অথবা প্রশ্ন, দুই হাজার তেইশ সালের নতুন নিবন্ধিত একটি মোটর গাড়ির নম্বর হলো এক তিন সাত এক শূন্য নয়। ক নম্বর প্রশ্ন বলছে এখানে মোটর গাড়ির নম্বরটি সঠিক স্থানে কমা বসাও। খ, মোটর গাড়ির নম্বরটিকে কথায় লেখো। গ, নম্বরটি অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করো। এখানে একটি স্কেলের মাপ দেয়া আছে, প্রত্যেকটি হচ্ছে প্রত্যেকটি দাগে হচ্ছে একশো মার্ক করে, মানে একশো করে, এরকম তিন হাজার পর্যন্ত এখানে দাগ টানা আছে। তিন হাজার বলতে প্রত্যেকটা দাগ হচ্ছে একশো করে। এখানে ক নম্বর প্রশ্ন বলছে স্কেলে, এটা হচ্ছে একটা স্কেল, স্কেলের প্রত্যেকটি দাগের মান কত, মানে প্রত্যেকটি দাগের মান কত এটা বের করতে বলছে, তার মানে প্রত্যেকটি দাগের মান হচ্ছে একশো। খ নম্বর প্রশ্ন বলছে খ ও গ চিহ্নিত স্থানের সংখ্যা দুটি লেখো।
পার্থক্য নির্ণয় করো। তার মানে লিখে পার্থক্য নির্ণয় করতে বলছে, মানে ক এবং গ এর মধ্যে যে সংখ্যাটা দুটো বসবে। গ নম্বর প্রশ্ন বলছে যে ক, খ ও গ চিহ্নিত স্থানের সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। তার মানে সবগুলো লিখে যোগ করতে হবে। ঘ নম্বর বলছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে গ নং থেকে প্রাপ্ত ফল বিয়োগ করো। তার মানে আমরা গ থেকে যে যোগফল পাবো সেটা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে আমরা বিয়োগ করে দেব। এটাই প্রশ্ন। আরও একটি প্রশ্ন আছে দুই নম্বর প্রশ্নে, আরও একটি অথবা। এখানে দেখো যে তোমার কাছে নিচের ছয়টি সংখ্যার কার্ড আছে, যেমন কার্ডগুলো হচ্ছে শূন্য, এক, তিন, চার, সাত, নয়। এখন প্রশ্ন বলছে ক নম্বর প্রশ্ন, কার্ডগুলো দিয়ে ছয় অঙ্কের সংখ্যা তৈরি করো। খ নম্বর বলছে বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। তার মানে এখানে তোমাকে ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বলছে। গ নম্বর প্রশ্ন বলছে বৃহত্তম বেজোড় সংখ্যা ও ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করো। আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পারছো। তোমরা যদি রিকোয়েস্ট করো তাহলে কমেন্ট করো আমাকে, তাহলে আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। তো এখন আমরা তিন নম্বর প্রশ্নে চারটি প্রশ্ন দিয়েছি, অবশ্যই তোমরা এখান থেকে একটি কমন পাবে বা দুইটিও কমন পেতে পারো। তো প্রথম প্রশ্ন হচ্ছে একটি গোদাম ঘরে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম এবং বারো বস বারো হাজার সাতশো বিশ বস্তা চাউল আছে। ক নম্বর প্রশ্ন বলছে গোদামে গমের চেয়ে চাউলের বস্তা কতটি বেশি আছে? খ নম্বর প্রশ্ন বলছে গোদামে মোট কতটি বস্তা আছে? গ নম্বর প্রশ্ন বলছে গোদামে আরও দুইশো চল্লিশ বস্তা গম ও চারশো বস্তা চাউল আনা হলে মোট কত বস্তা হবে? আশা করি তোমরা বুঝতে পারছো। তিনের অথবা একটি শহরে তেইশ হাজার চারশো পঁয়ষট্টি জন পুরুষ, তেইশ হাজার তিনশো পঞ্চাশ জন নারী ও এগারো হাজার দুইশো আশি জন শিশু আছে। এখন প্রশ্ন বলছে যে ক নম্বর প্রশ্ন বলছে যে ওই শহরে শিশুর চেয়ে নারীর সংখ্যা কতজন বেশি? খ নম্বর প্রশ্ন বলছে ওই শহরে মোট জনসংখ্যা কত? গ নম্বর প্রশ্ন বলছে শহরটিতে চারশো পঞ্চাশ জন মারা গেলে এবং নতুন করে পাঁচশো ষাট জন শিশু জন্মগ্রহণ করলে মোট কতজন হবে? মোট জনসংখ্যা কত হবে? তিনের অথবা পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি একশো পঁচিশ বছর। দশ বছর পূর্বে পিতার বয়স ছিল পঁয়ত্রিশ বছর। ক নম্বর প্রশ্ন বলছে পুত্রের বর্তমান বয়স কত? খ নম্বর প্রশ্ন পিতার বর্তমান বয়স কত? গ নম্বর প্রশ্ন পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তিনের অথবা গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে। প্রথম প্রশ্ন ক নম্বর গীতার কত টাকা আছে? খ নম্বর শিহাবের নিকট কত টাকা আছে? গ নম্বর তাদের তিনজনের কত টাকা আছে? ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে পরের প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে তোমরা খুব সহজে দ্রুত পেতে পারো। তো হয়তোবা আগামীকাল আমি পরের প্রশ্নগুলো দিতে পারি ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।